কেমন যাচ্ছে আমাদের পড়াশোনা? আশা করি সবার পড়াশোনা ভালো যাচ্ছে, সবাই সঠিক দিক নির্দেশনায় আছেন এবং সঠিক দিক নির্দেশনায় থেকেই পড়াশোনা করতেছেন, এই বিশ্বাসটুকু রাখি। আসলে পড়ার চাইতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমি পড়ার টেকনিক জানি, সিস্টেম জানি, কি পড়তে হবে এটা জানি, এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, কথা খুব বেশি বলে ফেললাম। আমরা আজকে যেটি দেখব সেটি হচ্ছে যে appeal in cases of acquittal, মানে হচ্ছে খালাসের ক্ষেত্রে আপিল বা খালাস আদেশের ক্ষেত্রে আপিল। এই বিষয়টি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে বলবো, এখানে কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই, আমাদের মধ্যে কনফিউশন অনেক বেশি কাজ করে এই কারণে যখন এমসিকিউতে প্রশ্ন করা হয়। আর এখান থেকে এমসিকিউ প্রশ্ন জুডিশিয়ারি বলুন, Bar Council এক্সাম বলুন, এখান থেকে কিন্তু একটি প্রশ্ন বরাবরই এসে থাকে। আমরা একটু রিটেন আকারে দেখব যাতে বিষয়টি বুঝতে একটু সুবিধা হয়। তো বিষয়টিতে যাওয়ার আগে আমরা প্রথমেই দেখব যে এটি বিস্তারিত বলা আছে চারশো সতেরো ধারায় ফৌজদারি কার্যবিধিতে। তো আমরা এই বিষয়টিকে একটু খণ্ড খণ্ড করে পড়ব, যেহেতু বিষয়টি একটু কঠিন। প্রথমেই দেখব যে খালাস আদেশের বিরুদ্ধে আপিল কোথায় করতে হবে এবং কারা আপিল করবে, সময়টা কত, এবং খালাস আদেশের বিরুদ্ধে যখন আপিল করা হবে এবং যখন প্রত্যাখ্যাত হবে, রিজেক্টেড হবে, তখন তার বিরুদ্ধে প্রতিকার কি। তো প্রথমেই দেখব যে খালাস আদেশের বিরুদ্ধে কোথায় আপিল করতে হবে। দুটি জায়গায় আপিল করতে হবে, একটি হচ্ছে হাইকোর্ট বিভাগে, অবশ্যই কিন্তু বিভাগ শব্দটি উল্লেখ করতে হবে, কারণ হাইকোর্ট বলতে বাংলাদেশে কোনো কোর্ট নাই। আমাদেরকে আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন স্যার জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশে হাইকোর্ট কয়টি, তখন আমরা সবাই সবার মতো করে বলতেছিলাম একটি, দুটি, পাঁচটি, এভাবে বলতে লাগলাম। পরে স্যার বলল যে বাংলাদেশে হাইকোর্ট বলতে কোনো কিছু নাই, আসলে সুপ্রিম কোর্টের দুটি অংশ, দুটি বিভাগ, একটি হচ্ছে হাইকোর্ট বিভাগ আর একটি হচ্ছে আপিল বিভাগ। তো কোথায়? হাইকোর্ট বিভাগে এবং দায়রা আদালতে, সরি দায়রা আদালতে। তো এই দুটি কোর্টে আসলে খালাস আদেশের বিরুদ্ধে আপিল করতে হয়। দ্বিতীয় অংশ হচ্ছে যে কারা আপিল করবে।
এখানেও দুইজন আপিল করবে, একজন হচ্ছে পিপি মানে হচ্ছে পাবলিক প্রসিকিউটর, একটু ইংলিশে লিখি তাহলে সহজ হবে, পাবলিক প্রসিকিউটর। দুই হচ্ছে অভিযোগকারী বা কমপ্লেইনেন্ট মানে হচ্ছে অভিযোগকারী। তাহলে আমরা দেখেন টুকরা টুকরা করে দুইটা অংশ দেখে ফেললাম, কোথায় করতে হবে এবং কারা করবে। এখন দেখব হচ্ছে সময় এবং হচ্ছে প্রতিকার। সময় এবং প্রতিকারে যাওয়ার আগে আমরা আরেকটি বিষয় দেখব, সেটা হচ্ছে যে হাইকোর্ট বিভাগে কখন যাবে আপিল এবং দায়রা আদালতে কখন যাবে আপিল। আমরা যদি দেখি যে খালাস আদেশটি দিছে দায়রা আদালত, তাহলে এই দায়রা আদালতের খালাস আদেশের বিরুদ্ধে আপিল যাবে হাইকোর্ট বিভাগে। এবং আমরা যদি দেখি কোনো ম্যাজিস্ট্রেট আদালত খালাস আদেশের খালাস আদেশ দিয়েছেন, তখন তার বিরুদ্ধে আপিল যাবে দায়রা আদালতে। এখানে ছোট্ট একটি টেকনিকের বিষয় আছে যে দায়রা আদালত বলতে কাকে বোঝায়। দায়রা আদালত বলতে বোঝায় তিন ধরনের জজকে, রাইট? তিন ধরনের জজ কারা কারা? এক হচ্ছে দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ, যুগ্ম দায়রা জজ। এই দায়রা শব্দটি থাকলেই তার বিরুদ্ধে আপিল যাবে হাইকোর্ট বিভাগে, আর ম্যাজিস্ট্রেট শব্দটি থাকলেই তার বিরুদ্ধে যাবে হচ্ছে দায়রা আদালত। এটি কিন্তু মনে রাখতে হবে। আরেকটি বিষয়, দায়রা আদালতের আবার একটা আছে না যে মহানগর এলাকায় কারা, তো মেট্রোপলিটন দায়রা আদালত। তাহলে এখানে যখন থাকবে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আদেশের বিরুদ্ধে, মানে খালাস আদেশের বিরুদ্ধে আপিল কোথায় যাবে, সেটা কিন্তু হবে মহানগর দায়রা আদালত। বুঝতে পারছি? মানে এখানে যদি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি খালাস আদেশ দেয় তাহলে যাবে মহানগর দায়রা আদালতে, আর যদি শুধু ম্যাজিস্ট্রেট আদালত দেয় তাহলে যাবে দায়রা আদালতে। এটি একটি এটি একটি বিষয়, মানে দায়রা আদালত থাকলে যাবে হাইকোর্ট বিভাগে, দায়রা শব্দটি থাকলেই যাবে হাইকোর্ট বিভাগে, এবং ম্যাজিস্ট্রেট শব্দটি থাকলেই যাবে দায়রা আদালতে। এটি একটি বিষয়। এখন আমরা দেখব সময় এবং প্রতিকার। সময় দেখার আগে আমরা দেখব যে কারা করতে পারে। তো আমরা দেখেছিলাম যে খালাস আদেশের বিরুদ্ধে আপিল করতে পারে দুজন ব্যক্তি, একজন হচ্ছে পিপি মানে হচ্ছে পাবলিক প্রসিকিউটর, আর একজন হচ্ছে কমপ্লেইনেন্ট, রাইট?
মানে হচ্ছে অভিযোগকারী। এই পিপি বা পাবলিক প্রসিকিউটর পাবে ছয় মাস সময়, মনে রাখবেন এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। এবং কমপ্লেইনেন্ট বা অভিযোগকারী পাবে হচ্ছে ষাট দিন, এটি কিন্তু মনে রাখতে হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে এই পাবলিক প্রসিকিউটর খালাস আদেশের বিরুদ্ধে আপীল করতে পারবে দুটি ক্ষেত্রে, দুটি ক্ষেত্রে পারবে। আর এই অভিযোগকারী শুধুমাত্র পারবে একটি ক্ষেত্রে খালাস আদেশের বিরুদ্ধে আপীল করতে। সে একটি ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র মূল মামলায় খালাস আদেশের বিরুদ্ধে সে আপীল করতে পারবে। আর এখানে হচ্ছে মূল মামলা এবং হচ্ছে আপীল, এই দুটি ক্ষেত্রে হচ্ছে পাবলিক প্রসিকিউটর বা পিপি মূল মামলা এবং হচ্ছে আপীল, এই দুটি ক্ষেত্রে ছয় মাসের মধ্যে সে আপীল করতে পারবে খালাস আদেশের বিরুদ্ধে। কিন্তু অভিযোগকারীর ক্ষেত্রে হচ্ছে ষাট দিনের মধ্যে শুধুমাত্র একটি ক্ষেত্রে, সেটি হচ্ছে মূল মামলায়। এখানে আমরা আরেকটি জিনিস শিখব, সেটা হচ্ছে যে আপনার এরকম হতে পারে, বলা হলো যে দায়রা আদালতের খালাস আদেশের বিরুদ্ধে পিপি মানে হচ্ছে পাবলিক প্রসিকিউটর কোথায় আপীল করবেন? মনে রাখবেন অবশ্যই কিন্তু হাইকোর্ট ডিভিশনে। আমি বলেছিলাম যে দায়রা শব্দটি থাকলেই কিন্তু সেটা যাবে হাইকোর্ট বিভাগে। আবার যদি বলা হয় যে অভিযোগকারী, অভিযোগকারীর ক্ষেত্রে যদি বলা হয় যে ম্যাজিস্ট্রেট, একটু মনোযোগ দিয়ে শুনুন কারণ এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ইভেন পরীক্ষায় আমিও কিন্তু এই বিষয়টি আনসার করতে কনফিউজড হয়ে যাই। তো অভিযোগকারী ম্যাজিস্ট্রেট আদালতের খালাস আদেশের বিরুদ্ধে কোথায় আপীল করবেন? কোথায় করবেন বলেন তো? অবশ্যই আমরা দেখেছিলাম যে দায়রা আদালতে। এখন কথা হচ্ছে যে পাবলিক প্রসিকিউটরের ক্ষেত্রেও যদি এখানে যদি ম্যাজিস্ট্রেট থাকে তাহলে এখানে দায়রা আদালত হবে, মানে ম্যাজিস্ট্রেট থাকলেই দায়রা আদালত, আর দায়রা আদালত থাকলেই সেটা যাবে হাইকোর্ট বিভাগে। এখন দেখব আমরা প্রতিকার। মনে করেন যে আপীল দায়ের করা হলো, আপীল দায়ের করার পরে সেটা প্রত্যাখ্যাত হলো বা রিজেক্টেড হলো। এখন প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয়বার আপীল করা যাবে কিনা? দ্বিতীয়বার আপীল করা যাবে না। তাহলে কি করবেন তারা? তাহলে সেটা রিভিশন করা যাবে। তাহলে এই ছিল আমাদের খালাসের ক্ষেত্রে আপীল বা খালাস আদেশের ক্ষেত্রে আপীল। এবং এভাবে যদি প্রত্যেকটা বিষয় ভাগ ভাগ করতে পারেন তাহলে পড়াটা কিন্তু খুব স্পষ্ট হয়ে যাবে এবং ক্লিয়ার একটা আইডিয়া পাবেন। আসলে পড়ার মধ্যে বা পড়ার ধরনের মধ্যেও কিন্তু মানে অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু ডিপেন্ড করে, যেটা আমি ছাত্র জীবনে দেখেছি যে আসলে অনেকেই অনেক পড়াশোনা করে আসলে সিস্টেম না বোঝার কারণে বা কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে আমি মনে রাখতে পারবো, এভাবে যদি আমরা পড়তে পারি তাহলে মনে হয় না যে মন্দ হবে এবং অবশ্যই ভালো হবে। আর আপনারা তো জানেনই যে এই চ্যানেলটি হচ্ছে বা আমার কার্যক্রম হচ্ছে শুধুমাত্র বার কাউন্সিল এবং জুডিশিয়ারির জন্য। আর আপনারা যদি আমার পাশে থাকেন বা আমাকে একটু উৎসাহ দেন, আপনারা যদি বেশি বেশি কমেন্টস করেন তাহলে কিন্তু আমি অনেক অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারবো। কারণ আপনারা যদি আমাকে কমেন্টস করেন তখন আমি বুঝবো যে আপনারা আমার সাথে আছেন, আর আপনাদেরকে যখন সাথে পাবো তখন আমি ইন্সপায়ার্ড হয়ে কিন্তু কাজ করা শুরু করতে পারবো এবং ভালো ভালো কাজ করতে পারবো। আর ধন্যবাদ সবাইকে, আমাকে একটু উৎসাহ দিবেন।